আমরা আজকে আপনাদের সামনে একটা অত্যন্ত জটিল কেস তুলে ধরছি। দেখুন, মাত্র আমরা সেটা ওই 3 মাসের মধ্যে 3 দিন দেখিয়েছি, আর এখন কত হচ্ছে 9, 3 মাস তাহলে ভুল বললাম, ওটা 4 মাসের মধ্যে আমরা সম্পূর্ণ সুস্থ করতে পেরেছি। তো কি সেটা না, ওর রাইট ওভারিয়ান সিস্ট ছিল। রাইট, এটা হচ্ছে 11/3/24-এ right ovarian cyst, moderate free fluid in POD। তো আমরা এটা পেয়েছিলাম। তো আমরা এই 4 মাস চিকিৎসার মধ্যে আমরা সেটা প্রায় সম্পূর্ণ সুস্থ করতে পেরেছি। তো এগুলো অ্যালোপ্যাথ চিকিৎসায় হবে না, আর ওরা সার্জারি করবে। তাহলে কি অ্যালোপ্যাথ চিকিৎসা মানুষ করবে না? নিশ্চয়ই অ্যালোপ্যাথ ডাক্তার দরকার আছে, অ্যালোপ্যাথ চিকিৎসার দরকার আছে, সার্জারি ক্ষেত্রে দরকার। তো সিস্ট ওরা অপারেশন করতে চায় না সাধারণত, কেননা অপারেশন করলে এগুলো আবার হয়, ওই জন্যে। আবার কিছু অর্থলোভী আছে, তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করে দিল, কারণ রুগীও তো চায় ভালোভাবে থাকতে, অতএব করে দেয়। তো আমরা সেটা, এইটা হচ্ছে 2/9 রিপোর্ট, 2/9/24-এর রিপোর্ট। তাহলে কমাস এই সময়ের মধ্যে আমরা ওকে একেবারে নির্মূল করতে পেরেছি সিস্ট। Not only cyst, এটা আমি প্রমাণসহ, আমি যা ভিডিও ছাড়ি বাজারে তা প্রমাণসহ ছাড়ি, এটা প্রমাণ করলাম। আমি ওর স্বামীর অনুমতি নিয়ে, ওর অনুমতি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো কী সিমটম পেলাম আমরা, সেটা আপনাদের জানা দরকার। যারা বিশেষত ওই হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, এবং তাদের উদ্দেশ্যে আরেকটু বলছি, যারা সিঙ্গেল মেডিসিন হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, সিঙ্গেল মেডিসিন দেন, তাদের কিছু বলার নেই, কারণ তারাও ঠিক আছে, হোমিওপ্যাথি চিকিৎসা যথার্থ চিকিৎসা করছেন। কিন্তু বিভিন্ন পদ্ধতিতে আজকাল চিকিৎসা বেরিয়েছে হোমিওপ্যাথি, মাদার টিনচার, বায়োকেমিক, তো পেটেন্ট ড্রাগ, কখনো অ্যালোপ্যাথ ওষুধ গুঁড়ো করে, তো এইসব করে এই ধরনের রুগীগুলোকে সারানো যাবে না। এত অল্প সময়ের মধ্যে আমরা ওকে সম্পূর্ণরূপে সুস্থ করতে পারছি। তো কী সিমটম ছিল? ওর মিষ্টির প্রতি যথেষ্ট বেশি আগ্রহ ছিল, ওর মাইজার রাগ যথেষ্ট আছে, কিন্তু ওর স্বামী যদি খুব বেশি, মানে ও যদি খুব বেশি রেগে যায়, তাহলে ওর স্বামী একটু বকাঝকা করলে ও একদম কান্নাকাটি তো করে বটেই, আর সেই সঙ্গে ও মানে শান্ত হয়ে যায়, আর তর্ক বিতর্ক করে না। অনেক সময় আমরা দেখেছি যে গ্রাম বাংলায় স্বামী স্ত্রীর মধ্যে, এগুলো সব জায়গাতেই হয়, গ্রাম বাংলা শুধু নয়, সব জায়গাতেই হয়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব না হলে কি সংসার চলে? তো হয়, মতান্তর তো হতেই পারে। তো অনেক সময় তর্ক করার দরকার আছে, ও তর্ক করে না, যখন দেখে যে না ওর হাজব্যান্ড রেগে হচ্ছে, তখন ও শান্ত হয়ে যায় পুরোপুরি। ওর হাজব্যান্ড ওর প্রশংসা করছে খুব। তো এইরকম প্রকৃতির। আর কি আমরা বললাম যে রাইট ওভারিয়ান সিস্ট, মানে আমি যে সিমটমগুলো ন্যারেট করছি সেগুলো হচ্ছে লাইকোপোডিয়াম সিমটম। ওর গরম খাবার খেতে ভালো লাগে, ঠান্ডা খেতে ভালো লাগে না, পেটে গ্যাস হয় প্রচণ্ড, এবং সেটা ওই বিকেলের দিকটায় বাড়ে। তাহলে এই যে সিমটম, এগুলো লাইকোপোডিয়ামকে কভার করছে। তো গাদা গাদা সিমটমের দরকার লাগে না, কিছু সিমটম হলেই আমরা এ করতে পারি। ও ভুলে যায় খুব সহজে। তো এই যে সিমটম, এগুলো সব লাইকোপোডিয়ামকে কভার করছে। আর সিস্টটা ছিল রাইট সাইড, এই যে right side cyst, ovarian cyst, সেই সঙ্গে moderate free fluid in POD ছিল। একেবারে আমরা দেখে দিলাম যে একদম সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে ও। ওই sonographic findings are within normal limit. তাহলে আমরা এই কটা সিমটমের ভিত্তিতে ওকে লাইকোপোডিয়াম প্রেসক্রিপশন করেছিলাম। প্রথম প্রেসক্রিপশন করেছিলাম, তোমার প্রেসক্রিপশনটা কোথায় গেল? হ্যাঁ, এই যে প্রথম প্রেসক্রিপশন করেছিলাম
7।
1-4, কোথায় 1-4? হ্যাঁ 1-4। তারপরে আমরা ওকে আবার একটা প্রেসক্রিপশন করলাম, ওখানে 1 ml দিয়েছিলাম, পাওয়ার পটেন্সি ছিল 1 ml, আর সেট্রিসমেল দিয়েছিলাম। এই জন্যই গ্রাম্য এলাকার মানুষরা 50 ml খেতে পারবে না ঠিক মতো। আমি সাধারণত 50 ml ওষুধ দিই, কিন্তু ও সেটা টলারেট করতে পারবে না বলে ঠিক মতো খেতে পারবে না, হাতটা ভালো করে ধোয়া হলো না হয়তো, ইত্যাদি ইত্যাদি, গুনতে পারলো না ঠিক মতো, এমন হতে পারে কেন। তো সেই জন্য আমরা ওকে সেট্রিসমেল দিয়েছিলাম। তারপরে কি করলাম, ওকে 12/6-এ 10 ml একটা লাইকোপোডিয়াম দিলাম, 12/6, এখন চলছে 9। আর একটা 10 আমরা করেছি সবে, তো তাতে ওর সম্পূর্ণ আমরা আবার সোনোগ্রাফি করে দেখিয়ে দিলাম যে একদম সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। তো সুতরাং এটা হোমিওপ্যাথি সম্ভব। যারা mother tincture biochemic patent drug দিয়ে চিকিৎসা করেন তারা সাময়িক উপশম দিতে পারেন, কিন্তু ডিজিজ কিওর করতে পারেন না, কোনো ক্রনিক কেস সারানোর তাদের ক্ষমতা নেই। যাই হোক, আমি এখানেই আমার লেকচার শেষ করছি। আপনারা পারলে যে কোনো ধরনের কঠিন রোগের জন্য চিকিৎসা করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে। আর আমি পড়াই, যদি কেউ পড়তে চান তাহলে আসুন, আমরা তাকে রীতিমতো শিক্ষা দেব যাতে সে সিঙ্গেল মেডিসিন করতে পারে এবং সহজে প্র্যাকটিস করতে পারে।